খোলা চিঠিহজরত মাওলানা ক্বারী মুহাম্মাদ যোবায়ের সাহেবের জন্য। বিসমিহি তাআলা বরাবর। হজরত মাওলানা ক্বারী মুহাম্মাদ যোবায়ের সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা সাহেব, আশা করি আল্লাহ পাকের অশেষ ফজলে আফিয়াতের সাথে দিন ও দাওয়াতের মেহনতে মশগুল আছেন। আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করুন, আমিন। প্রিয় মাওলানা, আমাদের শ্রদ্ধা ও মুহাব্বাতের অনেকটা জায়গা জুড়ে ছিল আপনার অবস্থান। কাকরাইল মার্কাজের নুরানি পরিবেশে একসাথে দাওয়াত ও তাবলিগের মুবারক মেহনতে কতটা লম্বা সময় ধরেই না মুশগুল থেকেছি আমরা। দুঃখজনক হলেও এই বাস্তবতা আমাদেরকে কষ্ট দেয় যে জীবনের পরন্তবেলায় আমরা আলাদা বলয়ে কাজ করে যাচ্ছি। যাই হোক, একসাথে চলতে চলতে ভুল বোঝাবুঝি হয়ে যায়। মনে রাখবেন, আমরা এক কালিমার ভাই। তাই বারবার আমরা আপনাকে ঘরোয়াভাবে সমস্যা সমাধানের লক্ষ্যে চিঠি দিয়েছি, কিন্তু আফসোস, আপনি আমাদের আহ্বানে সাড়া দেননি। আজ দেখতে পাচ্ছি আমাদেরকে নির্মূল করার লক্ষ্যে যে রাজনৈতিক দুষ্টচক্র ব্যবহার করেছেন আপনি, তারাই এখন আপনার উপর প্রাধান্য বিস্তার করে চলেছে। ধীরে ধীরে আপনাদের তাবলিগ রাজনৈতিক রূপ গ্রহণ করছে। এটা শুধু আপনার জন্যই নয়, বরং গোটা তাবলিগ, কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতিমার জন্য একটি অশনি সংকেত। মুহতারাম মাওলানা, গত তেসরা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবার আমরা আমিরুল হিন্দ মাওলানা আরশাদ মাদানী ও শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী দা বা দের প্রস্তাবনার ভিত্তিতে সমঝোতামূলক ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় গণমাধ্যমের মধ্যস্থতায় আপনাদেরকে চিঠি দিয়েছি। কিন্তু আপনারা আমাদের হতাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইজতিমা বিষয়ক চার নভেম্বরের বৈঠককে উপেক্ষা করে তাদের চিঠি দিয়েছেন যে আমরা না হক দল। আপনারা এমনকি একসাথে আমাদের সাথে বসতেও তৈরি নন। হায়, আপনাদের এমন আচরণে আমরা হতবাক হচ্ছি যে বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের সাম্প্রতিক সময়ে ঐক্য ও সমঝোতার প্রস্তাবনাকে এড়িয়ে কিভাবে আপনারা এমন হঠকারিতা প্রদর্শন করতে পারেন। কাবিলি ইহতিরাম কারি মাওলানা যোবায়ের সাহেব, আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীরু আলিম হিসেবে চিন্তা করতাম, কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তিকালে কাকরাইল মসজিদ নিজ দখলে রাখার সিদ্ধান্ত নিয়ে দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছেন। মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরামকে জড়ো করে আরেকটি পয়লা ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন। আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই, পনেরো তারিখ যদি আপনি কাকরাইল মার্কাজ দখলে রাখার চেষ্টা করেন আর এতে জান ও মালের কোনো ক্ষয় বা ক্ষতি হয়, দেশের প্রচলিত আইনে তার সম্পূর্ণ দায়ভার আপনাকে বহন করতে হবে। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদেরকে সংখ্যালঘু বা ফুটবল ভাবা, এটা হবে আপনার জীবনের অন্যতম বড় ভুল।
পরিশেষে বলছি, আসুন জীবনের পরন্ত বেলায় ইলিয়াস রহ এর শেষরাতের চোখের পানি এবং আহাজারির বদৌলতে নবুয়তের যে মহান মেহনত এবং আমানত আমরা পেয়েছি সেটিকে আর বিতর্কিত না করি। বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরের দ্বীনের মেহনতে ও ইজতিমায় বাধা দেয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে, আমরা নিজামুদ্দিনের হজরতগণের মাশওয়ারা অনুযায়ী আগের সেই সম্মান এবং মর্যাদায় অধিষ্ঠিত রাখব। আরজ গুজার, সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা, তাবলিগ জামাত বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা। তারিখ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ।